দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতের উপর যে বর্বরতম হামলা হয় তার পরিকল্পনাকারী ও অপারেশন পরিচালনার অন্যতম দায়িত্বে ছিলেন মুজিব। র্যাবের জিয়াউল হাসান সৃষ্টি হয়েছে মুজিবের হাতে। র্যাবের একটি সূত্র জানায়, মুজিবের কাছে জিয়াউল ছিল শিশু। যদিও জিয়াউলের নাম নৃশংসতার জন্য যতটা আলোচিত হয়েছে, চতুর মুজিবের নাম ততটা প্রকাশ্য হয়নি। মুজিব নারায়ণগঞ্জের তুলারাম কলেজের ছাত্রলীগ নেতা ছিলেন। দুই হাজার নয় সালের পর থেকে আওয়ামী লীগ ও রয়ের স্বার্থে সব কাজ করেছেন। বিশেষ করে র্যাবে থাকাকালীন রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের দমন পীড়নে লিপ্ত ছিলেন। তথাকথিত হলি আর্টিজান জঙ্গি হামলাকে কেন্দ্র করে পরিচালিত অপারেশন থান্ডারবোল্ট নামক যৌথ বাহিনীর যে অভিযান চালানো হয়েছিল তার নেতৃত্বে ছিলেন এই মুজিব। দুর্নীতির অভিযোগে লেফটেন্যান্ট জেনারেল মুজিব ও তার স্ত্রী তাসরিন মুজিবের বিরুদ্ধে দুদক মামলা করেছে। দুদকের মামলার পরিপ্রেক্ষিতে আদালত তাদের চৌত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ এবং তাদের নামে থাকা ঢাকায় দুটি ফ্ল্যাট, মিরপুরের ক্যান্টনমেন্ট, খিলক্ষেত ও পূর্বাচল এলাকায় থাকা দশটি প্লট জব্দের আদেশ দিয়েছে। গত পাঁচ এপ্রিল ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। এছাড়া আদালত ক্যান্টনমেন্ট এলাকায় আরও একটি ফ্ল্যাট, পূর্বাচলে একটি বাড়ি এবং সাভারে জমি সহ টিনশেড বাড়ি জব্দের আদেশ দেয়। দুদক সাংবাদিকদের জানিয়েছে, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থেকে ক্ষমতার অপব্যবহার ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে পরিবারের সদস্যদের নামে অবৈধ সম্পদ অর্জন করেছেন। তার ব্যাংক হিসাবগুলোতে ঘুষ দুর্নীতির বিপুল টাকা জমা ও উত্তোলন হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত major barrister M Sarwar Hossain lieutenant general অবসরপ্রাপ্ত মুজিবের দুর্নীতি সম্পর্কে সংবাদ সম্মেলন করেছেন এবং গত ষোলোই মার্চ দুদকে অভিযোগ করেছেন। অভিযোগে তিনি জানান, জেনারেল মুজিব ডিজিএফআই, এনএসআই, ছেচল্লিশ ব্রিগেড কমান্ডার সহ ডিজিএসএসএফ হিসেবে পাঁচ বছর সেনা সদরে কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি এবং সর্বশেষ কমান্ড্যান্ট আর্ট ডক হিসেবে কর্মরত ছিলেন। এই পদগুলো সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদ। এই পদ ব্যবহার করে তিনি সীমাহীন দুর্নীতি করেছেন। তার এই দুর্নীতির পরিমাণ কমপক্ষে দুই হাজার একশো কোটি টাকা। ব্যারিস্টার সারোয়ার হোসেন জানান, লেফটেন্যান্ট জেনারেল বরখাস্তকৃত মুজিবের নিউ ইয়র্কে দুটি ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাট কেনার জন্য তিনি কমপক্ষে দুই মিলিয়ন ডলার বা আড়াইশো কোটি টাকা সেখানে পাচার করেছেন। ঢাকার পূর্বাচলে তার জমির পরিমাণ বিশ বিঘা। এছাড়া আর্মি গ্রিন সিটিতে দশটি প্লটের তিনি বুকিং দিয়েছেন। ইসিবি চত্বরে মাটি কাটা, ঢাকা সেনানিবাস সংলগ্ন বিজে টাওয়ারে তার নয়টি ফ্ল্যাট রয়েছে। জেনারেল মুজিব ডিজি এসএসএফ থাকাকালে শেখ হাসিনার সঙ্গে দেখা করিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের কাছ থেকে দশ লাখ টাকা করে ঘুষ নিতেন। ব্যবসায়ীদের কাছ থেকে দামি ব্র্যান্ডের একাধিক গাড়ি উপহারও নিয়েছেন তিনি।